আমি তো বলছি বারবার আগামী এক হাজার বছর পরে বাংলা মাটিতে যে বাচ্চাটা জন্ম নিবে এক হাজার বছর পরে বাংলা এক হাজার বছর পরের সন্তানও ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাজি রাহমাতুল্লাহে আগাই এই ইমানদার যুবকের নাম শ্রদ্ধার সাথে স্মরণ করবে আর কোনদিন মরবে না তার মালিকের কাছে গেছে এই পৃথিবীর সোনার অক্ষরে পৃথিবীর ইতিহাসে স্মরণের অক্ষরে সোনারি অক্ষরে তার নাম লেখা হয়েছে এই পৃথিবীর তিনজন উসমান যাদের নাম ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা হল একজন সেই ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফান তিনি উসমান দ্বিতীয় জন সাড়ে ছয়শ বছর মুসলমানদের খেলাফত ছিল মুসলিম খেলাফত উসমানি খেলাফত তুর্কি সাম্রাজ্য যেটাকে বলে অটোমান এম্পায়ার অটোমান সাম্রাজ্য যেটাকে বলা হতো এই সাড়ে ছয়শ বছরে মুসলিম খেলাফতের প্রতিষ্ঠাতা ছিল যিনি ওনার নাম ছিল উসমান উসমান রাজি উসমানি খেলাফত বলা হয় ওইটাকে আপনার সেই উসমান পৃথিবীর ইতিহাসে সোনালি অক্ষরে তার নাম আছে আর এই তিন নম্বর আমার পবিত্র বাংলার মাটির শহীদ শরীফ উসমান

পাতির নাম থাকে না কোরআন করিম আমরা বলছি উহমদুল আল্লাহ কোরানে বলছে পাতির নাম হয় না পাতির নাম পাপের নামে হয় অনন্তকার ওই নামে পরিচিত হয় যে ব্যক্তি মানুষের কাছে একবার চির লাগে মৎখোস তারাই আর মানুষ নাম ধরে ডাকে না মৎখুর বলেই ডাকে যার নাম পরিচিত হয় সুৎখোর তারে মানুষ আর মানুষ বলে ডাকে না সুৎখুর বলেই ডাকে হ্যাঁ মতখড় কে মানুষ মতখুরি বলে মানুষ বলে সামনে বলুক আর পিছনে বলুক আবার বলুক আর বত্রিশ বছর মানকে না গলা ফিতে সম্মান শ্রদ্ধা আদায় করা যায় না ভালোবাসা দিলের বিষয় ভালোবাসা ক্ষমতার বিষয় ভালোবাসা কাকে বলে মহব্বত আরবিতে বলে মাইলামুল কাল কারো প্রতি দিল ঝুঁকে পড়া অন্তর কারো প্রতি ঝুঁকে পড়া এটাকে বলে ভালোবাসা তাহলে বুঝাই গেল ভালোবাসা দিলের বিষয় ভালোবাসা ক্ষমতার বিষয় ভালোবাসা ক্ষমতা দিয়ে কি প্রতিষ্ঠিত করা যায় না ভালোবাসা কলিজা দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠিত এই জন্য আমি প্রত্যেকের কাছে বললাম আমরা প্রত্যেকেই যেন এই কথা ভাবি যে আমাদের জীবন আখিরাত এর উপর আমরা বসলাম আমাদের আখিরাত ওটা আমাদের মূল বিষয় দুনিয়া বাদ দিবেন না চাকরি ব্যবসা খেত খামার বিদেশ প্রবাস কোনটাই হারাম না বাংলা হংক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান দেশ জাতি রাজনীতি কোনটাই কেউ হারাম বলে না শুধুমাত্র আমরা বলতে চাই আখিরাত ভুলা যাবে আল্লাহ ভুলে যাবে না halal হারামের এর পার্থক্য থাকতে হবে যায়েজ না জায়েজের পার্থক্য থাকতে হবে আল্লাহ রসুমের বিধানের প্রতি আন্তরিকতা থাকতে হবে বলেন মানা স্কুল কলেজের ছেলে তুমি পড়ো আব্বা তুমি হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণ তোমার জ্ঞান অর্জন করো আমরা দোয়া করি কিন্তু আল্লাহ ভুলবা কেন আমাদের অফুস্থ এখানে এখানে আমরা তাইটা বলতে চাই সে বলুক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক বিজ্ঞানী হোক গবেষক হোক বুদ্ধিজীবী হোক পন্ডিত হোক কিন্তু ষোলো বৎসর সেই ক্লাস ওয়ান থেকে এসএসসি ধরে নিলাম দশ বছর ইন্টারমিডিয়েট দুই বছর বারো বছর অনার্স এর চার বছর ১৬ বছর এই ষোলোটা বৎসর মুসলমানের যে বাচ্চা এতগুলো বই পড়লো ষোলো বৎসরে আল্লাহর কোরআন করবার জন্য তুমি তোমার প্রতিষ্ঠান তোমার শিক্ষক তোমার বাবা মা কিংবা তোমার নিজের কারো বিবেকের মধ্যে এটা না যে আমি মুসলমান আমার জন্য ষোলো বছরে আধা ঘন্টার সময়ও যদি একটু একটু করে আমি ঢুকাইতাম কোরআনের জন্য তাহলে তো আমি কোরআন করিম সহি শুদ্ধ করতে পারতাম আপনি ষোলো বছরও পারবেন না আপনি ভদ্র লোকে বুঝুর আমরা জেনারেল শিক্ষিত তো এই আমরা আপনি তো বুঝিনি আমরা কোরআন শরীফ শুদ্ধ করতে পারে না আমনে লজ্জা করে না আমি মুসলমান না হ্যাঁ আমনে অশুদ্ধ কোরআন শরীফ পড়ে নামাজ পড়লে আমনের নামাজ হবে আমনে বেহেস্ত দেবেন তাহলে আমি বেহেস্তে দেওয়ার জন্য আমি শুদ্ধ কোরআন শরীফ পড়তে হবে আমার বেহেস্ত করে এরকম কঠিন হয়ে গেল কেন আমার কথা কেন আপনি বিড়ি খাইবেন সব সময় এরপরও আপনি বেহেস্ত আমি খেতে পারতাম না তো আমার বেলা এটা একটু বৈষম্য হয়ে গেল না

آخر ترشيد دين تقبيرك برويكوكو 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 إبن الله بولين ويوم يعد الظالم ايه دا كنالكو ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا الله تعالى بولين قد تتبع فيه نفرما مشرك منافق কতসব কবিরা গুনাহ যে পাপী তাওবা করে নাই আল্লাহ maaf করে নাই এমন প্রত্যেক পাপী সেদিন নিজেদের হাতগুলো কিয়ামতের দিন দাপ দিয়ে এইভাবে ভাবে কামরাইতে শুরু করবে আফসোস আফ কামরাইতে হবে আমরা দাপ দিয়া কামরাইয়া আঙ্গুল ছিড়ে ফেলতে চাইবে আর বলবে ইয়া কুলু ইয়া লাইতা ٱتَّخَذْتُ مَعَ ٱلرَّسُولِ তিনটা কথা বলতে

দুষ্ট সঙ্গীরা আমাকে পথভ্রষ্ট করে দিল। ওকানাল শাইতান বিল ইনসান খজুলা আল্লাহ বলে মনে রাখবা বান্দা সেই দিন আখেরাতের ময়দানে প্রত্যেককে ইবলিস অথবা দুনিয়ার গুনার সঙ্গী বন্ধু তাকে দেখবে সে তার থেকে দূরে সরে গেছে তার কোন পাত্তাও নাই খবরও নাই সহযোগিতার কোনো নাম গন্ধ আমার মূল বক্তব্য এই কথা আমি একটা একটা ছেলে এসে এই কথাটা বলতে যাচ্ছি দোস্ত তোমরা ভুল করছ এই নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য খোদার কসম তোমরা একদিন ফকির বানাই ফকির বানাই মনে রাখবো একটা ছেলে হলো মনে রাখবে যাদের চুল বেইমানের মত যারা চব্বিশ ঘন্টা নারী দেখে অভ্যস্ত যারা এক অক্ত সে জিতা দেওয়া না মনে রাখো আব্বা এই নাফর অবস্থায় যদি মৃত্যুবরণ করো তাহলে এই পৃথিবী কোনদিন কোনো জানোয়ারও তোমার নাম নেবে না মনে দুনিয়া বোধ করতে এ খাইবা গুম যাইবা পেশাব করবা লজ্জা স্থানের চাহিদা পূরণ করবা নারী দেখবা উলঙ্গ ছবি দেখবা হারাম বীর্যপাতউন দুনিয়া ভোগ করছে ফেরাউন বাদশা ছিল ফেরাউন চল্লিশ বছর আমরা তৎ সিরে পড়ছি চল্লিশ বছর ফেরাউনের কোনদিন সর্দি কাশি জ্বর মাথা ব্যথা হয় নাই ফেরাউন দুনিয়া ভোগ করছে কিন্তু আল্লাহ নাফরমান দুনিয়া থেকে বিদায় দিছে আজ হাজার হাজার বছর পরেও পৃথিবীর মানুষ কোন কুত্তার নাম ফেরাউন রাখে না কুত্তার নাম নাই কুত্তার নাম অমৃত এই নাম মানুষ কোন কুত্তার নাম রাখে না আবু মেহেল এটা কোন কুত্তার নাম নাই আবু লাহার এটা কোন কুত্তার নামো নাই কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগের এক কালো নিগ্রু গোলাম হাফসি কালো গোলাম আল্লাহকে সেজদা দিয়ে রাজি করেছে নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে সাড়ে চোদ্দশো বছর পরেও লক্ষ কোটি ইমানদার সন্তানের নাম বেলাল আজও আছে বেলাল আছে না এই মনে রাখবেন